নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 11ই ফেব্রুয়ারি 2024 রবিবার, বাংলার 27শে মাঘ 1430। আজকের সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, ধনু রাশির ঘরে রয়েছে শুক্র, মকর রাশির ঘরে রয়েছে মঙ্গল, রবি এবং বুধ, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং চন্দ্র, মীন রাশিতে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের দ্বিতীয়া, রাত 12টা 53 পর্যন্ত। আজকে শতভিষা নক্ষত্র রাত 9টা 16 পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো বিকেল 4টে 44 থেকে রাত 6টা 8 পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 6টা 18 থেকে সকাল 9টা 52 পর্যন্ত, আবার দুপুর 12টা 58 থেকে দুপুর 1টা 44 পর্যন্ত, আবার রাত 6টা 26 থেকে রাত 8টা 55 পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো যে আজ যাত্রা মধ্যম প্রকার রয়েছে, তবে পশ্চিম দিকে যাত্রা নিষেধ, অর্থাৎ আজ অশুভ দিক হলো পশ্চিম দিক। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, ঠান্ডা লাগা থেকে অবশ্যই কিন্তু বাঁচুন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। তবুও নিজের অর্থকে বিনিয়োগের কিন্তু দিকে খেয়াল রাখুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি খুবই ভালো, পরিবারের লোকজনের সাথে কিন্তু আনন্দ খুশি করে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে বাইরে ঘুরতে যেতে পারেন, দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। যারা কর্মদিক থেকে বলবো দিনটি কিন্তু আজ খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার সকলের কাজের প্রশংসা করবে, আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা উচ্চতা কিন্তু পেতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 30 থেকে সকাল 7টা 40 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 27 থেকে বেলা 11টা 55 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য আজ খুবই ভালো থাকবে, আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং সমস্ত কাজ কিন্তু আপনি প্রচণ্ড এনার্জি দিয়ে আজ করতে পারবেন। আর্থিক দিকটিও কিন্তু খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। তবু নিজের অর্থকে কিন্তু সঠিক জায়গায় আপনি বিনিয়োগ করুন, তাতে কিন্তু বড়দের পরামর্শ অবশ্যই নেবেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন, দিনটি কিন্তু আপনার খুবই আনন্দের সাথে কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য বেশ চাপের রয়েছে। আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিন্তু ঝুটঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকুন। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনি অবশ্যই ভালোভাবে কাটাবেন, অনেকটা সময় পাবেন, নিজের কাজ কমপ্লিট করে কিন্তু আপনি অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজকে চাপের, অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করতে পারে, পুরনো কোনো কথা কিন্তু আপনাদের সামনে এসে ঝুটঝামেলা হওয়ার কিন্তু কারণ হতে পারে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 7টা 41 মিনিট থেকে সকাল 8টা 39 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 56 মিনিট থেকে বেলা 11টা 57 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালীর রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরের অবশ্যই খেয়াল রাখুন। শরীরে যদি আপনি খেয়াল না রাখেন তাহলে কিন্তু আপনার শরীর ছোটোখাটো কিন্তু অসুস্থ কিন্তু আসতে পারে। আজ আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, আপনার অর্থ কিন্তু নানা দিক থেকে আসতে পারে, তাই নিজের অর্থকে কিন্তু সঠিক জায়গায় আপনি বিনিয়োগ করতে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু খুবই আনন্দের সাথে দিনটা কাটিয়ে উঠতে পারবেন, বাইরে ঘুরতে যেতে পারেন, দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই আপনার মনের মানুষের সাথে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, কাজের চাপ থাকলেও কিন্তু আপনি আপনার পছন্দ মতো কাজ করে অবশ্যই খুব আনন্দিত থাকবেন এবং দিনটি কিন্তু আপনার মোটামুটি ভালোই কাটবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি মধ্যম প্রকার, তাই আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 8টা 42 মিনিট থেকে সকাল 9টা 50 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টে 50 মিনিট থেকে সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য কিন্তু আজকে খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। তবু নিজের মধ্যে যেসব নেগেটিভ জিনিসগুলো রয়েছে সেগুলো অবশ্যই দূর করার চেষ্টা করুন। আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অর্থের কোনো রকম প্রবলেম হবে না। তবে অতিরিক্ত অর্থ খরচ বা লোক দেখানো অর্থ খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেম এনে দিতে পারে। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকের সাথে দিনটি কিন্তু খুব আনন্দের সাথে কাটবে। বিশেষ করে বাড়ির ছোট্ট বাচ্চাদের সাথে সময় কাটান, দিনটি কিন্তু আপনার খুবই ভালোভাবে কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে কিন্তু অনেকটা সময় কাটিয়ে কিন্তু আপনাদের সম্পর্ক অনেক গভীরতা পাবে। দিনটি কিন্তু আপনার জন্য খুবই রোমান্টিক। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই কাজের চাপ বাড়তে পারে, আপনার বস কিন্তু আপনার উপর কাজের চাপ দিতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে অবশ্যই নিজের কাজ দায়িত্বপূর্ণভাবে আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যান, সময় কাটান, আপনাদের মধ্যে দিনটি কিন্তু খুবই রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 32 মিনিট থেকে সকাল 7টা 38 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 29 মিনিট থেকে বেলা 11টা 53 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। শরীর আজ মধ্যম প্রকার রয়েছে, আজ সমস্ত রকম শরীরের ক্লান্তি বিষাদকে কিন্তু ঝেড়ে ফেলার চেষ্টা করুন। আজ আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। ও নানা দিক থেকে অর্থ আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বা বিনিয়োগ করার থেকে অর্থ লভ্যাংশ কিন্তু আপনি আজ পেতে পারেন। আজ পারিবারিক দিকটি কিন্তু চাপের রয়েছে, পরিবারের লোকজন কিন্তু আপনার কোনো কথায় বা ব্যবহারে কষ্ট পেতে পারে, অবশ্যই সাবধানে কথাবার্তা বলুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চাপের, তাই অবশ্যই তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের মধ্যে আসার কারণে কিন্তু আপনাদের ঝুট ঝামেলা হতে পারে বা আপনার একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। আজ কর্মের দিক থেকে কিন্তু দিনটি চাপের, কাজের চাপ প্রচণ্ডভাবে বাড়তে পারে, তাতে কিন্তু আপনার মেজাজ হারানোর একটা সম্ভাবনা রয়েছে, তাই মাথা ঠান্ডা রেখে অবশ্যই কিন্তু আপনি নিজের কাজ দায়িত্বপূর্ণভাবে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে, স্ত্রীর সঙ্গে কিন্তু ঝুট ঝামেলা হতে পারে বা স্ত্রীকে সময় দিন, না সময় দেওয়ার কারণে কিন্তু আমাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 7টা 43 মিনিট থেকে সকাল 8টা 37 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 58 মিনিট থেকে বেলা 12টা 55 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অতিরিক্ত চিন্তাভাবনা, সমস্যা এগুলো নিয়ে চিন্তাভাবনা করলে বা এগুলোকে বেশি করে ভাবলে কিন্তু আপনার শরীরের ওপর চাপ পড়বে, তার সাথে সাথে মানসিকভাবেও কিন্তু আপনি ভেঙে পড়তে পারেন। তাই অবশ্যই নিজের খেয়াল রাখুন। আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। তাই নিজের অর্থকে কিন্তু সঠিক জায়গায় আপনি বিনিয়োগ করার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার ভবিষ্যতের জন্য অবশ্যই লাভবান হবেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন। দিনটি কিন্তু আপনার খুবই হাসি খুশির মাধ্যমে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই মনের মানুষের সাথে কিন্তু কোনো রকম তর্ক বিতর্কে যাবে না। অতিরিক্ত কথা বলার থেকে কিন্তু বিরত থাকুন বা তর্ক বিতর্ক থেকে কিন্তু বিরত থাকুন। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু চাপের আছে, তাই কাজের চাপ বাড়বে, আপনার মেজাজ হারাতে পারে বা আপনার সাথে আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে, অবশ্যই খেয়াল রাখুন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু চাপের, তাই অবশ্যই নিজের কথাবার্তার উপর কন্ট্রোল করুন। আপনার কোনো কথায় বা আপনার কোনো ব্যবহারে কিন্তু আপনার স্ত্রী কষ্ট পেতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 8টা 41 মিনিট থেকে সকাল 9টা 48 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টে 52 মিনিট থেকে সন্ধ্যা 6টা 3 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন, শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। আপনি আপনার বন্ধুদের সাথে বা পরিবারের লোকজনের সাথে কিন্তু বাইরে ঘুরতে যেতে পারেন বা ছোটোখাটো ভ্রমণ কিন্তু করতে পারেন, তাতে কিন্তু আপনার সমস্ত রকম মানসিক চাপ থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। আজ আর্থিক দিকটি খুবই ভালো থাকবে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আপনি নানা দিক থেকে আপনার কিন্তু আজ অর্থ আসতে পারে বা আপনার কোনো লভ্যাংশ কিন্তু আপনি আজকে পেতে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি একটু চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের কথা কিন্তু ভাবনা চিন্তা করে বলুন। আপনার কোনো কথায় বা ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য, বিশেষ করে বড়দের সাথে কিন্তু আপনি একটু সাবধানে কথাবার্তা বলুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে কিন্তু আজকে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো রয়েছে, আপনার কাজের সকলে প্রশংসা করবে, আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে মধ্যমণি হয়ে উঠবেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজকে অপ্রত্যাশিত লাভ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন, ডিনারের প্রোগ্রাম করতে পারেন। আপনাদের মধ্যে দিনটি কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দরভাবে আজকে কাটিয়ে উঠতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 29 মিনিট থেকে সকাল 7টা 39 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 26 মিনিট থেকে বেলা 11টা 54 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না।
আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার খুবই ভালো থাকবে। আপনি নিজের শরীরকে বা শারীরিক বলকে বাড়ানোর জন্য কিছু যোগাসন করতে পারেন, ব্যায়ামের অভ্যাস করতে পারেন বা খেলাধুলা করতে পারেন, তাতে কিন্তু আপনার শরীর বেশ আজ ভালো থাকবে। আর যদি কোনো দীর্ঘকালীন রোগে ভুগছেন তাতে কিন্তু আজকে আপনি সুস্থ হতে পারেন। আর্থিক দিকটি কিন্তু চাপের রয়েছে, নানা রকম সমস্যা কিন্তু আজ আপনার আসতে পারে। তাই নিজের অর্থ কিন্তু আপনি সাবধানে খরচা খরচ করুন, অবশ্যই কিন্তু নিজের অর্থকে সেভিংস করার চেষ্টা করুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। বিশেষ করে বাড়ির ছোটদেরকে সময় দিন, তাদের সাথে একটু সময় কাটান। প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই মনের মানুষের সাথে একটু সময় কাটাতে হবে আপনাকে। সময় না দেওয়ার কারণে কিন্তু আপনাদের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে বা দূরত্ব কিন্তু বৃদ্ধি পেতে পারে। আজ কর্মের দিক থেকে কিন্তু দিনটি চাপের, তাই কাজের চাপ প্রচণ্ডভাবে থাকবে। আপনার বস কিন্তু আপনাকে কাজের চাপ দিতে পারে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আজ চাপের, তাই অবশ্যই কথাবার্তা ভাবনা চিন্তা করে বলুন। আপনার স্ত্রীর সঙ্গে সময় কাটান, তাকে সময় দিন, নাহলে কিন্তু আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব বৃদ্ধি হতে পারে বা আপনাদের মধ্যে কিন্তু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 7:40 থেকে সকাল 8:38 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11:55 থেকে বেলা 12:53 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। নিজের খুশি নিজের আনন্দ কিন্তু অন্যদের সাথে কিন্তু আপনি শেয়ার করে অবশ্যই মানসিক দিক থেকে অনেকটা খুশি অনুভব করতে পারবেন। আজ আর্থিক দিকটিও খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। নিজের অর্থনৈতিক দিক থেকে আপনি বেশ আজ শক্তিশালী হয়ে উঠবেন। আজকে দিনটি কিন্তু আপনার খুবই ভালো। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি খুব আনন্দদায়ক, কোনো আনুষ্ঠানিক প্রোগ্রামে কিন্তু আপনারা যোগদান করতে পারেন। বেশ আনন্দের সাথে আপনার পরিবারের সাথে কিন্তু দিনটি আপনি খুবই ভালোভাবে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো যে দিনটি মধ্যম প্রকার, তাই মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে কাজের চাপ থাকতে পারে, মেজাজ হারাতে পারে, তাই অবশ্যই নিজের কর্মকে কিন্তু আপনাকে দায়িত্বপূর্ণভাবে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি মধ্যম প্রকার, তাই স্ত্রীর সঙ্গে দিনটি প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 8:41 থেকে সকাল 9:49 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4:54 থেকে সন্ধ্যা 6টা 4 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ শরীর স্বাস্থ্য বেশ চাপে রয়েছে। অতিরিক্ত চিন্তা, মানসিক চাপ এই সকল কিন্তু আপনার শরীর এবং মানসিক দিক থেকে কিন্তু আপনাকে দুর্বল করতে পারে। তাই অবশ্যই কিন্তু এগুলোকে কাটিয়ে ওঠা দরকার। আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম হবে না। আর নিজের কাজ বা নিজের ব্যবসা থেকে কিন্তু আজকে আপনি প্রচুর লাভ কিন্তু আজকে করতে পারবেন। আজ পারিবারিক দিকটিও কিন্তু খুবই ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই দিনটি আপনার আনন্দের সাথে কাটবে। নির্ঝঞ্ঝাট শান্তিপূর্ণ দিন কিন্তু আজ আপনি পরিবারের সাথে কাটাতে পারবেন। আজ কর্মের দিকটা কিন্তু খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার সুনাম বৃদ্ধি হবে। আপনার কর্মের জন্য কিন্তু সকলেই কিন্তু আপনাকে চিনতে পারবে। দিনটি কিন্তু আপনার কর্মের জন্য খুবই ভালো। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ করতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু প্রচণ্ড চাপের, তাই অবশ্যই আপনার একতরফা প্রেম কিন্তু আপনাকে হতাশা নিয়ে আসতে পারে বা আপনাকে কষ্ট দিতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু প্রচণ্ড চাপের, তাই স্ত্রীর সঙ্গে কিন্তু ঝুটঝামেলা হতে পারে। গোপন কোনো কথা আপনাদের সামনে এসে কিন্তু আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি করতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 31 থেকে সকাল 7টা 37 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 30 থেকে বেলা 11টা 52 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য কিন্তু আজ বেশ চাপে রয়েছে, তাই নিজের মন মানসিকতাকে অবশ্যই ঠিক করুন। নিজের মধ্যে যেসব হতাশা বা নানা রকম সমস্যা চিন্তাভাবনা সেগুলো কিন্তু আপনাকে অতি শীঘ্রই কাটিয়ে ওঠা দরকার, নাহলে কিন্তু আপনার শারীরিক এবং মানসিক দুদিক থেকে কিন্তু আপনাকে দুর্বল করতে পারে। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, তাই অর্থের নানা রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে। তাই দিনটি কিন্তু আপনাকে যথেষ্ট সতর্কভাবে অর্থ খরচ করা দরকার। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের, তাই অবশ্যই নিজের পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো কথায় বা ব্যবহারে কিন্তু পরিবারের লোকজন কিন্তু কষ্ট পেতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন, দুর্দান্ত দিন। আজ মনের মানুষের সাথে কিন্তু আপনি সুন্দর একটা রোমান্টিক দিন কাটাবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্রেও দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য আপনি কিন্তু প্রশংসিত হতে পারেন বা আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনি একটা উচ্চ জায়গা কিন্তু পেতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজ অপ্রত্যাশিত লাভ আপনাদের হতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য আজ খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যান, সময় কাটান, দিনটি কিন্তু আপনাদের খুবই ভালোভাবেই কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 7টা 42 থেকে সকাল 8টা 36 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 12টা থেকে বেলা 12টা 52 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো শরীর স্বাস্থ্য কিন্তু আজকে চাপের থাকতে পারে। আপনি কোনো গুরুত্বপূর্ণ জিনিসের সিদ্ধান্ত নেওয়ার কারণে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে একটু নার্ভাস ফিল করতে পারেন। অবশ্যই নিজের খেয়াল রাখুন। আজ আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে। আজ নানা দিক থেকে অর্থ আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বা আপনি কারোর সহায়তা ছাড়া বা নিজের কিন্তু নিজে নিজে উপার্জন করার ক্ষমতা কিন্তু আজ পেতে পারেন। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন। দিনটি কিন্তু আপনার কাছে খুবই আনন্দদায়ক হতে চলেছে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে কিন্তু সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনি কাটাবেন। আজ প্রেম কি জিনিস আপনি বুঝতে পারবেন। আজ অবশ্যই যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন। দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই আনন্দ নিয়ে আসবে। আজ কর্মের দিক থেকে কিন্তু দিনটি চাপের, তাই অবশ্যই নিজের কর্মকে কিন্তু আপনাকে দায়িত্বপূর্ণভাবে করে যেতে হবে। আপনার সহকর্মীরা কিন্তু আপনার পিঠ পিছে কিন্তু আপনার নিন্দা করতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকুন এবং মাথা ঠান্ডা রাখুন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত দিন। আজ স্ত্রীর সাথে সময় কাটান। দিনটি কিন্তু আপনাদের প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দরভাবে কিন্তু আজ কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 8টা 40 থেকে সকাল 9টা 47 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টে 55 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।